এক থেকে দেড় মাস পূর্বে শীতকাল গেল, ওই শীতকালে সকালবেলা ফজরের সময় ওই ট্যাঙ্কির জল দিয়ে আপনি যদি চাইতেন যে কি করব, সকালবেলা উজু করব, করতে পারতেন? কেন পারতেন না বাপ? সেই জলটা খুব গরম না খুব ঠান্ডা? কি সেই জলটা খুব ঠান্ডা? আবার যদি আপনাকে কয়েকদিন পরে বলা হয় যে দুপুরবেলা ওই জল দিয়ে স্নান করতে হবে, পারবেন? কেন বাপ? খুব ঠান্ডা, খুব গরম? একটু জোরে বলতে হবে, ঠান্ডা না গরম?
গরম।
তাহলে ঠান্ডার সময় গরম জলের দরকার আছে না নাই? তো ঠান্ডার সময় এত ঠান্ডা যেন বরফ হয়ে যায়, হাত দেওয়া যায় না। আবার এখন গরমের সময় আশা করি ট্যাঙ্কি বসালাম, সুইচ টিপলে জল বের হবে, কিন্তু দুপুরবেলা স্নান করা যায় যায় না, পান করা যায় না। কিন্তু বাবাজি, ভাইয়েরা, বন্ধুগণেরা, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বললেন, ঘোষণা করে দিলেন, our creator, our maker, our inventor. আল্লাহ বলে, বান্দা শোনো, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও বান্দা, তুমি যদি আমার নিয়ামতগুলিকে কাউন্ট করতে চাও, কাউন্টিং করো, you are unable, তুমি পারবে না, তুমি আমার নিয়ামতগুলিকে গুনে শেষ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
জি জি বেশক, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহ কোরআনে স্টেটমেন্ট দিচ্ছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি, अगर তুম চাহো, তোমরা যদি চাও আল্লাহ যেগুলি আমাদের গিফট দিয়েছেন নিয়ামতগুলি গুনে শেষ করবে, you can't, তোমরা পারবে না। ছোট্ট দৃষ্টান্ত বাবা, আপনি বললেন যে আমি সুবিধার্থে আমার ট্যাঙ্কি বসিয়েছি, কিন্তু ঠান্ডার দিনে উজু করা যায় না, ওই জলে স্নান করা যায় না, এত ঠান্ডা হাত দেওয়া যায় না। আমি বলবো বাবাজি, আপনার যদি বাড়িতে পাম্প থাকে, টিউবওয়েল কিংবা কল বলেন কিনা টিউবওয়েল, ঠান্ডার দিনে সকালবেলা ওই কলটা দু চারবার চাপলে ওই টিউবওয়েলের জলটা কি বেরোয়, ঠান্ডা না উষ্ণ গরম? আর যত চাপবেন কি বেরোবে, উষ্ণ গরম। আবার যদি গরমের দিনে দুনিয়ার তাপমাত্রা টেম্পারেচার যত বেড়ে যাক না কেন, তিরিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি, আপনার বাড়ির কলটা চাপবেন বাবাজি, দেখবেন যত চাপবেন তত যেন ঠান্ডা জল বের হয়। হয় কি হয় না?
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, বান্দা শোনো, আমি তোমাদের জন্য, আমি জানি বান্দারা ঠান্ডার সময় ওই জল দিয়ে সকালবেলা উজু করবে, ওই বান্দারা স্নান করবে। আমি আমার বান্দাদের জন্য, আমি আমার বান্দাদের সুবিধার্থে ঠান্ডার দিনে এই জমিনের নিচে উষ্ণ গরম জলের ব্যবস্থা করেছি।
আবার আল্লাহ বলে গরমের দিনে কলটা চাপবে, জমিনের নিচে পিওর এন্ড ন্যাচারাল, আমি তোমাদের জন্য বিশুদ্ধ একেবারে ঠান্ডা জলের ব্যবস্থা করেছি। বলুন সুবহানাল্লাহ। তাই সকলে বলি একবার আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এবং আসুন তারপরে পরে ধর্মীয় গুরু বিশ্বনেতা গাইবের সংবাদদাতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহস্রবার দরুদ শরীফ শান্তির ধারা বর্ষিত হোক। একবার সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আচ্ছা বাবাজিরা, আপনারা সন্ধ্যা থেকে নিয়ে বেশ কয়েকবার দরুদ শরীফ বেরাদার পাঠ করেছেন, বারবার বারবার অনেকবার পাঠ করেছেন না? আচ্ছা বাবাজিরা, দরুদ শরীফ পাঠ করলে কি লাভ আছে না লস আছে?
লাভ আছে।
কি লাভ আছে? What is the benefit? আমরা যে কোনো কাজ করতে যাই বাবাজিরাকে লাভ দেই কিনা? মাশাআল্লাহ, একজন দিয়েছে, জালসাতে নাকি? সুবহানাল্লাহ, কুড়ি টাকা, আল্লাহ চল্লিশ টাকা দিয়েছে, দান কবুল করে হে পাক সুবহান। তো বাবাজিরা শুনুন, আমার সিস্টেম একটু আলাদা। এখন জালসা হবে, আমি যখন টাকা চাইবো তখন দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে কথা বাপ? তাহলে তাহলে আমারও বলতে সুবিধা হবে, আপনাদেরও শুনতে ভালো লাগবে।
জি জি
কারণ এই মতো এক জায়গায় হয়েছিল বাবাজিরা, দুই স্বামী স্ত্রী মিলে জালসাতে গেছে। সকালবেলা তার স্ত্রী তার স্বামীর জন্য দুধ চা করে সামনে দিয়েছে। এবার তার স্বামী বলে, এই আমি দুধ চা খাবো না। বলে আপনি তো দুধ চা প্রত্যেক দিন খান, কি আবার হয়ে গেল? বলে তুই কালকে জালসা শুনতে গেছিলি না গল্প করতে গেছিলি? বলে কেন? বলে একটা মৌলবি যে চিৎকার করে বলতেছিল দুধ খাওয়া হারাম, দুধ খাওয়া হারাম। তার স্ত্রী বলছে স্বামীকে, আপনার ধ্যানটা কার কাছে ছিল? মৌলভী সাহেব চিৎকার করে বলেছিল সুদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম। স্বামীর ধ্যানটা ঠিক ছিল না। ধ্যান যদি এলোমেলো হয় বাপ তো শুনতে ভুল হবে। তো আমরা কোথায় ছিলাম বাবাজিরা? দরুদ পড়লে লাভ আছে না লস আছে?
লাভ আছে।
আসুন, আমার কথা নয়, কোন পীর ওলি মুফতি মুহাদ্দিসের কথা নয়, হাদিস গ্রন্থকে জিজ্ঞাসা করা হোক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যে আপনার প্রতি দরুদ শরীফ পাঠ করব, what is the benefit ইয়া রাসূলুল্লাহ, কি লাভ রয়েছে? আমার নবী দয়ার নবী মায়ার নবী ইরশাদ করে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান বানা লিল্লাহি قال رسول الله صلى الله عليه وسلم من صلى علي واحدة فصلى الله عليه عشرا। যে আমার উম্মত উম্মতি আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করলো, আমার আল্লাহ তাকে দশটি রহমত দান করলো। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা বাপ, দরুদ, এই দরুদ কি শুধু আমাদের মসজিদে হয়? দরুদ কি শুধু সুন্নিদের মাদ্রাসায় হয়? মুমিনদের জবানে জবানে হয়? না না মুসলমান, বিশ্ব নবীর প্রশংসা আজকে আপনাদেরকে বলবো, আজকে যে রামনবমী হয়েছে, বিশ্ব নবীর প্রশংসা হিন্দু ভাইদের মন্দিরেও পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলবেন যে এটা আবার কেমন কথা বুঝলাম না, যে আমাদের নবীর প্রশংসা হিন্দু ভাইদের জবানেও পাওয়া যায়। আজ যারা মুসলমানদেরকে দেখে, টুপি দাড়িওয়ালাকে দেখে জয় শ্রীরাম বলে চিৎকার দেয়, টুপি দাড়িওয়ালা দেখলে বাবাজি তারা কি করে? ঘৃণা করে, তাদেরকে সন্ত্রাসবাদী বলে আখ্যায়িত করে। ও হিন্দু ভাইয়েরা শোনো, আমি আপনাদেরকে আঘাত করার জন্য বলি না, কোন পণ্ডিতকে জিজ্ঞাসা করবেন, ওদের ধর্মীয় গুরু একজন বিরাট হলো ধর্মীয় নেতা, যার নাম হলো মনু। কি নাম বললাম বাপ?
মনু।
কোনো কোনোদিন কোন পণ্ডিতের সঙ্গে দেখা হয় তারা বলতে পারবে যে তোমাদের ধর্মে ধর্মীয় গুরু কেউ কি আছে মনু নামে? মনু উঁচু পদের বড় ধর্মীয় গুরু যার নাম হলো মনু। যে নবীর প্রশংসা করলে আল্লাহ আমাদের দশটি রহমত দান দেবে, তো হিন্দু ভাইয়েরা নবীর চর্চা করলে কি পাবে? বেরাদার অথর্ববেদ সংহিতা কাণ্ড শ্লোক নাম্বার চোদ্দ, হিন্দু ভাইয়াদের যে চার বেদ রয়েছে, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, ওই অথর্ববেদ সংহিতা কাণ্ড শ্লোক নাম্বার চোদ্দোর মধ্যে মনু কি বলতেছেন? ওম উপনরং নম তময় শক্তিং বচসা বর্ষভদ্রং বচসা পয়ম চনদদিশ্বন কিরণ ঋষ্যম কদাচ। বাবাজি বোঝা গেল না মাথার উপর দিয়ে চলে গেল? খেয়াল রাখবেন, অথর্ববেদ সংহিতা কাণ্ড শ্লোক নাম্বার চোদ্দ, ওই জায়গাতে মনু বলতে আছে আমরা মহানবীর প্রশংসা গীত গাই এবং সুমধুর সুরে তার ওই মহিমা কীর্তন করি। আবার বলেন, হে বীর, তুমি যদি আমাদের এই নবীর প্রশংসাকে কবুল করে নাও, বিশ্ব নবীর চর্চাকে কবুল করে নাও। কি বলতেছে মনু? বলতেছে, হে বীর, তুমি যদি আমার এই প্রশংসাকে কবুল করে নাও, আমরা বিপদ থেকে মুক্তি পেয়ে যাব।
জি জি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো বাবাজি ভাইরা, দরুদ শরীফ পড়তে হবে না ছাড়তে হবে?
পড়তে হবে।
বেরাদার, দরুদ পড়লে লাভ আছে না লস আছে?
লাভ আছে।
অবশ্যই লাভ আছে। আমরা কোথায় ছিলাম বাবা? যে টুপি দাড়িওয়ালা দেখে যারা বলে জয় শ্রীরাম বলে চিৎকার করে, সবাই না, সব হিন্দু এক না। আজ আপনাদের ভারতবর্ষের সরজমিনে উত্তর ভারতের মথুরার বৃন্দাবন নামে একটা জায়গায় আছে, ওই জায়গার মধ্যে একটা মন্দির আছে বাপ, যে মন্দিরটার নাম হলো দেবাসীর মন্দির। কি নাম? উত্তর ভারতের তিনশো একর জমির উপরে একটা মন্দির আছে, যেই মন্দিরটার নাম হলো দেবাসীর মন্দির। বিশাল বড় ঘটনা বাবা, শুনলে ইমানটা তাজা হবে, কোরআনের প্রতি ভালোবাসা বাড়বে। প্রথমেই বলি, যারা কোরআন নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করি, হয়তো সে ধ্বংস হয়েছে, নয়তো কলেমা পড়ে মুসলমান হয়েছে। বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো উত্তর ভারতের মাথুরার বৃন্দাবনে একটা মন্দির আছে, দেবাসীর মন্দির। খুব মনোযোগ, গভীর মনোযোগ। ওই দেবাসীর মন্দিরের পূজারী, যেই পূজারী বারোটা ভাষায় বেরাদার ডবল এম এ কমপ্লিট করেছে। ও যুবক ভাইয়েরা শোনো, তোমরা ভাবো জালসায় গেলে কি পাবো, ওই মেলায় তো ভালো ছিলাম, বৃষ্টি না আসলে হয়তো আসতে না। কিন্তু যুবক ভাইয়েরা তোমাদের পায়ে ধরি, অনেক হয়েছে। আজ দেখতে পাচ্ছ আমাদের মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত। আমাদের স্ট্যাটাসকে চেঞ্জ করতে হবে, আমাদের সভ্যতাকে চেঞ্জ করতে হবে। এত সুন্দর বড় জালসার আয়োজন করেছো যুবক ভাইয়েরা, পয়সা সবাই দিয়েছো, এখান থেকে ফায়দা নেওয়ার চেষ্টা করো। আজ তোমাদের আইপিএল এর কথাও শোনাবো ইনশাআল্লাহ। যেহেতু আইপিএল দেখতে ভালোবাসে এরা ক্রিকেট, যেহেতু ক্রিকেট দেখা ছেড়ে এসেছো, তো ওই ক্রিকেটের আইপিএল এর গল্প শোনাবো ইনশাআল্লাহ। এটার পরে পরে ধৈর্য সহকারে বসবি। তো উত্তর ভারতের মাথুরার বৃন্দাবনে একটা বিশাল বড় মন্দির, দেবাসীর মন্দির। ওই দেবাসীর মন্দিরের বড় পূজারী যে বারোটা ভাষায় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে ডবল এম এ কমপ্লিট করেছে, ওই পুরোহিতের নাম হলো বাবাজি ভাইরা ডক্টর শিবশক্তি শরৎজি। ওই ডক্টর শিবশক্তি শরৎজি মহারাজ একদিন বেড়াতার মুসলমান দিল্লির এয়ারপোর্টে, ওই দিল্লির এয়ারপোর্টে কিছু টুপিদারিওয়ালা মুসলমানদের সঙ্গে দেখা হয়ে যায়। ওই দিল্লির এয়ারপোর্টে যখন দেখা হয়, ডক্টর শিবশক্তি শরৎজি ওই এয়ারপোর্টের মধ্যে ওই টুপিদারিওয়ালা মুসলমানদের হাতে বাবা কয়েক বোতল জলের বোতল দেখতে পায়, বড় বড় জার। এই বড় বড় জার গুলো তারা বেরাদার মুসলমান বিমানবন্দরে ওই টুপিদারিওয়ালা মানুষের হাতে জল দেখে ডক্টর শিবশক্তি শরৎজি দাঁড়িয়ে যায় আর যেন বলে মুসলমান ভাইদেরকে, ভাই লোগো आप लोग से कुछ बात कर सकता हूँ। तो मुसलमान तो दिल वाला है, बोले हाँ क्यों नहीं, बात कर सकते हैं आप। ও বেরাদার মুসলমান বাবাজি ভাইয়েরা বন্ধুগণেরা, ওই ডক্টর শিবশক্তি শরৎজি ওই টুপি দাড়িওয়ালা মুসলমানদের সঙ্গে যেন গল্প করতে শুরু করলেন। আর গল্পটা ঠিক এই মতো ছিল, ওই ডক্টর শিবশক্তি শরৎজি বলে, ও ভাইয়েরা, তোমাদের হাতে এই জলের বোতলগুলো কিসের? এই জলের বোতলগুলো আমাকে কি একটা বোতল দেওয়া যাবে নাকি? ওই মন্দিরের পুরোহিত মুসলমানদেরকে, টুপি দাড়িওয়ালাদেরকে দেখে বলে যে তোমাদের হাতে যে জলের বোতল রয়েছে, ওই জলটা আমাকে এক বোতল দেওয়া যাবে কি? আগেই বলেছি মুসলমান তো দিলওয়ালে হতে হে, তো একটা বোতল জল কিন্তু দিয়ে দিয়েছে।
এবার ডক্টর শিবশক্তি শরৎজি ওই জল খাওয়ার জন্য নেননি, ওই জলটাকেই দিল্লিতেই গবেষণাগারে লেবে দিয়েছেন, বলে এই জলটাকে পরীক্ষা করো। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবারে বেরাদার মুসলমান বাবাজি ভাইয়েরাও, ওই ডক্টর শিবশক্তি শরৎজি ওই জলটাকে যখন গবেষণাগারে দিয়ে দিলেন, বাবাজি ভাইয়েরা বন্ধুগণেরাও, যখন ওই জলের রিপোর্ট চলে আসলো, ওই ল্যাবের মানুষেরা বলে, এই দুনিয়াতে অনেক দেখেছি, অনেক জল দেখেছি, বিরাট কোহলি জল পান করি চার হাজার টাকা লিটার দামের, রোহিত শর্মা জল পান করি, আদানি আম্বানি দামি দামি জল পান করে, কিন্তু কোন জল এই মতো দেখি নাই, এই মতো বিশুদ্ধ জল দেখি নাই যে জলটা টুপিদারিওয়ালা মুসলমানদের হাতে ছিল। তখন ডক্টর শিবশক্তি শরৎজি আবার ওই ল্যাবের মানুষদেরকে বলে, না না, তোমরা আরেকবার পরীক্ষা করো, এগেন এন্ড এগেন। এই মতো পরীক্ষা করতে করতে দশ বার পরীক্ষা করা হয়েছে। দশ বার পরীক্ষা করার পরে দেখা যায় সেম রেজাল্ট এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দশ বার গবেষণাগারে পরীক্ষা করার পরে দেখা যায় সেম রেজাল্ট। কি রেজাল্ট এলো বলবো ইনশাআল্লাহ শেষে। এবার ওই রেজাল্ট দেখার পরে ওই ডক্টর শিবশক্তি শরৎজি মহারাজ কি করলেন, এবার বাড়িতে আসার পরে শান্তি পায় না, যেন চেন হারিয়ে যায়, আরাম পাই না। বেরাদার মুসলমান, অন্য একটা ফিলিংস কাজ করি, অন্য একটা অনুভব কাজ করে, বডি ল্যাঙ্গুয়েজটা যেন চেঞ্জ হয়ে যায়। আল্লাহু আকবার কাবীরা। ওই মথুরার বৃন্দাবনের বড় মন্দিরের পূজারী, ওই দেবাসীর মন্দিরের পূজারী ডক্টর শিবশক্তি শরৎজি মহারাজ, আল্লাহু আকবার কাবীরা। এবার মন্দিরে যাই মন বসে না, বাড়িতে যাই মন বসে না। আল্লাহু আকবার কাবীরা। মন্দিরের মধ্যে যখন মানুষেরা পূজা দেওয়ার জন্য আসে, তো বলে আমার মনের কথাটা মানুষেরা বলে যে পুরোহিত সাহেব, আমার কষ্টের কথা একটু আমার ভগবানকে বলুন না। আরেকজন এসে বলে, পুরোহিত আমার কষ্টের কথাগুলো আমার ঈশ্বরকে বলো না। ওই পুরোহিতের চোখে জল, ডক্টর শিবশক্তি শরৎজির চোখে জল, আর মানুষদেরকে বলে, তোদের কথা তো আমি আমার ঈশ্বরকে বলবো, কিন্তু আমার মনের কষ্ট বেদনাগুলো কাকে শোনাবো?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওর মনে আবার কি জ্বালা, ওর মনে কি কষ্ট। ওই পুরোহিত ওই জলের রিপোর্ট দেখে, ওই জলটা এমন কোন জল ছিল, কোন পানি ছিল। বেরাদার মুসলমান, এই মতো যখন ডক্টর শিবশক্তি শরৎজি ওই জলের গবেষণার পরে বলে, একটা জলে যদি এত গুণ পাওয়া যায় তাহলে ইসলামের মধ্যে আরো কি পাওয়া যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই কবি কি বলছেন, শোনো গো মুমিন মুসলমান, কোরআন শরীয়তের বিধান, শোনো ওগো মুমিন মুসলমান, কোরআন শরীয়তের বিধান মানলে জান্নাতি, না মানলে হবে বেঈমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি জি বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তুর পাহাড়ে মুসা নবী গেলেন দিদারে, বেহুশ হয়ে পড়ে গেলেন এক টুকরো নূরের ঝলকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু মদের দয়ার নবী, কিন্তু মদের বিশ্ব নবী পার করিল সাতাশ মান। শোনো গো মুমিন মুসলমান, কোরআন শরীয়তের বিধান মানলে জান্নাতি, না মানলে হবে বেঈমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার যখন মানুষেরা এসে পুরোহিতকে বলে, পুরোহিত আমাদের পুজোটা করে দাও, কিন্তু পুরোহিত শান্তি পাই নাও। একদিন হঠাৎ করে তখন ডক্টর শিবশক্তি সরজ্জি ইসলামকে জানার জন্য মুসলমানকে দেখলে হবে না, ইসলামকে জানার জন্য কোনো মানুষের দিকে তাকালে হবে না। ও মুসলমান, ও হিন্দুস্তানের মানুষেরাও, ও হিন্দু ভাইয়েরাও, কোনো মানুষকে দেখে বলবে না মুসলমানেরা সন্ত্রাসবাদী, ইসলাম সন্ত্রাস তৈরি করে, ইসলাম আতঙ্কবাদ তৈরি করে। ডক্টর শিবশক্তি সরজ্জি ইসলামকে জানার জন্য মুসলমানদের হচ্ছে মুসলমানদের দিকে তাকায় নাই, ইসলামকে জানার জন্য ডক্টর শিবশক্তি সরজ্জি কোরআনের দিকে তাকিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তিনি তখন কোরআন পড়তে শুরু করলেন। কোরআন শিখতে হবে, ইংলিশ ভার্সন ট্রান্সলেট এবং আরবি। কোরআন পড়তে শুরু করলেন, কোরআন বুঝতে শুরু করলেন। কোরআন পড়তে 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 বুঝতে বুঝতে এমন জায়গায় পৌঁছে গিয়েছে। একদিন হঠাৎ করে মন্দিরে মানুষ যখন দেখতে পায়, হঠাৎ করে একদিন ডক্টর শিবশক্তি সরজ্জির মুখে যেন কলেমার আওয়াজ শুনতে পায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি শুনতে পাই বাবা? ওম হোতা রবীন্দ্র হোতা রবীন্দ্র মহাসুনিদ্রম ইয়া দেবী সর্বভূতে শান্তিরূপী ওম নমস্তস্যৈ নমো নমঃ ওম নমঃ ইন্দ্র জনা উপস্রতে নমঃ নরসংসা ভবিষ্যতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই পুরোহিতের মুখে যেন কলেমার ধ্বনি শোনা যায়, হাতে যেন কোরআন দেখতে পাওয়া যায়। ও যুবক ভাইয়েরা, যেই কোরআনের থেকে তোমরা দূরে সরে রয়েছো, ওই কোরআনটাই হলো বিজ্ঞান, ওই কোরআনটাই হলো সাইন্টিফিক কোরআন। বিজ্ঞানীদের থিওরি দুনিয়ার মধ্যে সাক্ষী আছে, হাজার হাজার ভুল প্রমাণিত হয়েছে। বিজ্ঞানীরা নিজের সূত্রকে তারা চেঞ্জ করতে বাধ্য হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এমন কোরআন দিয়ে শিলমোহর মেরে দিয়েছে, যেই কোরআন শরীফের কিয়ামত পর্যন্ত একটা সেন্টেন্সকে কেউ ভুল প্রমাণ করতে পারবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হে বাবাজিরা, পারবে? কোনো মতেই পারবে না। কোরআন শরীফের কোন সেন্টেন্সকে কেউ কিয়ামত পর্যন্ত ভুল প্রমাণ করতে পারবে না। এবার ওই ডক্টর শিবশক্তি সরোজি যখন এই মতো বলে মানুষ তাকে মারধর করে মন্দির থেকে তাড়িয়ে দেয়। এবার বাড়িতে আসার পরে কাঁদে, আর বাবা বলে, আর মায়ের নাম হলো ভানুমতি কর। মা বলে, বেটা এমন কি হয়ে গেল, চেঞ্জ হয়ে গেলি কেন? আব্বা বলে, বেটা কি হলো, এত বড় শিক্ষায় শিক্ষিত হলি? ওই পুরোহিত বলে, আব্বা জান, আমি যখন দেখলাম একটা জলের বোতল, ওই জলটা আমার থিঙ্কিং কে পরিবর্তন করে দিয়েছে। ইতিহাস সাক্ষী রয়েছে, ওই ডক্টর শিবশক্তি সরোজির সম্পূর্ণ পরিবার যেন মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সবাই মুসলমান হয়ে গেল, কিন্তু কথা তো থেকেই যায়। কোন জলটা পরীক্ষা করলো? আপনার বাড়ির টিউবওয়েলের জল না আমাদের বাড়ির টিউবওয়েলের জল? ওটা কোন জল ছিল ইনশাআল্লাহ বলবো, কিন্তু যেটা বলতেছিলাম বাবা, যে কোরআন শরীফের একটা সেন্টেন্সকে, ওয়ার্ডকে কিয়ামত পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারবে না। আর যারাই কোরআন শরীফের ভুল ধরতে গেছে হয়তো ধ্বংস।